আজকে হচ্ছে আমরা পার্কে আসছি, কিন্তু পার্কে এসে দেখি হচ্ছে আঙ্কেল ফুচকা বিক্রি করতেছে। ফুচকাগুলো হচ্ছে ছোট ছোট আর মানে খুবই সাধারণ। আমরা হচ্ছে 50-60 টাকা দিয়ে যে ফুচকাগুলো খাই ওগুলার মতো এত বড় না বা এত কি বলে ডেকোরেশন করে বিক্রি করে না, বাট খুবই সাধারণ। কিন্তু ফুচকাটা খেতে খুবই অসাধারণ, মানে খুবই মজা লাগে। যারা হচ্ছে স্কুলে পড়ে বা আশেপাশে খেলাধুলা করে রাস্তার ধারে, তারা মানে সবাই এখান থেকে ফুচকা কিনে খায়। তো অনামিকাকে আমি বললাম, অনন তুই কি খাবি? অনন বলতেছে, বই না, আমরা যখন স্কুল থেকে ছুটি হয় আসার সময় ফুচকাগুলা খাই, খুবই মজা লাগে, তো নাও। আঙ্কেল হচ্ছে মানে খুবই সাধারণ কিছু, আর হচ্ছে কি কি জানি ইউজ করলো, মানে বাসা থেকে তৈরি করা। এই তো এই আঙ্কেলের ফুচকা তৈরি করা হয়ে গেল। আমরা হচ্ছে 3 প্লেট ফুচকা নিয়েছিলাম, আমরা তিনজন 3 প্লেট নিচ্ছি। তো অনন্যাকে বলতেছিলাম, অনন্য তুই যেহেতু ফুচকা খাস, তুই ফুচকা খায় আজকে রিভিউ দিবি। আর এখানে হচ্ছে অনন্যার নাবিহা মানে খুনসুটি করতেছে, ফুপু ভাতিজি বৈশা মজা করতেছিল। আর নাবিহা হচ্ছে জুস খাওয়া নিয়ে ব্যস্ত। এই তো আমাদের ফুচকা প্রায় নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আন্টি ইয়াসিনের জন্য আর নাবিহার জন্য হাওয়াই মিঠাই নিতেছিল। হাওয়াই মিঠাইগুলো দেখতে অনেকই সুন্দর লাগতেছিল। তো এই তো নাবিহা এখন হাওয়াই মিঠাই দেখে জুস আর খাবে না, এখন আর হাওয়াই মিঠাই লাগবে। এর জন্য অনন হচ্ছে নাবিহাকে হাওয়াই মিঠাই খুলে দিতেছিল। আর পাশে আন্টি ফুচকা খাইতেছিল আর বলতেছিল, অনেক মজা হয়েছে আন্টি, ফুচকাগুলো এত মজা, আপনি না খাইলে বিশ্বাস করবেন না, মুখে পানি চলে আসবে, এত মজা। মানে যারা আমাদের মেয়েরা তো মানে ফুচকা চটপটি এগুলো তো তাদের খুবই পছন্দ। তো এই ফুচকাটা খুবই মজা ছিল, কারণ ছোট ফুচকা ছিল আর হচ্ছে ফুচকাটা খুবই মচমচা ছিল, যার কারণে খেতে আরো বেশি ভালো লাগতেছিল। অনন্যাকে বললাম, অনন যেহেতু ফুচকাটা অনেক মজা হয়েছে, তুই ফুচকাটা খায় রিভিউ দে যে ফুচকাটা আসলেই কতটা মজা হয়েছে। তো অনন হচ্ছে হাসতেছিল আর বলতেছিল, আচ্ছা ঠিক আছে আমি রিভিউ দিব। তাই তো আমি ওর খাওয়া দেখতেছিলাম আর ও কীভাবে রিভিউ দেয় সেটা দেখে মানে দেখার জন্য বসেছিলাম, দাঁড়াইছিলাম অবশ্য, বসেছিলাম না। তো অনন বলতেছিল খাইয়া হচ্ছে আর একটু ঝাল লাগবে, এটা হচ্ছে আর রিভিউ। পরে হচ্ছে আমি একটু ওকে আলাদাভাবে একটু মরিচের গুঁড়া এনে দিলাম। এই তো এখন ও খাইতেছিল আর বলতেছিল এখন অনেক মজা হবে।
একটু ঝাল ঝাল করে টক টক দিয়ে খেতে অনেক মজা লাগে। বাস এই তো আসলে ফুচকাটা অনেক মজা ছিল, আর অনেক দাম না, 20 টাকা প্লেট ছিল, খেতে অনেক মজা। অনেকেই হয়তো খাইছে এই ফুচকাটা, আপনারা কারা কারা খাইছেন জানাবেন, কেমন লাগে সেটাও অবশ্যই জানাবেন। এই তো বিকেলবেলা আমাদের ঘোরাঘুরির টাইম আপনাদের সাথে একটু শেয়ার করলাম।